বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালাল কুরআন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহিল মুরসাল ইলান নাসি কাফফাহ লিয়ুবাইয়িনাল কুরআনা তাবয়ীনান ইয়াসীরান ওয়াফিরান। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনে জীবন পরিচালনার জন্য, জীবন চলার জন্য যেই সব জিনিসকে, যেই সব কাজকে আবশ্যক করে দিয়েছেন তার মধ্যে একটা হচ্ছে যাকাত, স্বর্ণরৌপ্যের যাকাত তার অন্যতম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে উল্লেখ করেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। অর্থাৎ যারা স্বর্ণ ও রৌপ্যের রৌপ্যকে গুপ্তধন আকারে রেখে দেয় এবং সেটা খরচ করে না, তাদেরকে তুমি কঠিন শাস্তির দুঃসংবাদ দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্বর্ণরৌপ্যের কথা উল্লেখ করেছেন, কিন্তু এটা কিভাবে আদায় করতে হবে, কারা আদায় করবে, আর এই আদায়কৃত স্বর্ণরৌপ্য কারা গ্রহণ করবে ইত্যাদি বিস্তারিত আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে উল্লেখ করেননি। তাহলে এই বিস্তারিত বিবরণ বা এই নির্দেশনা পালনের জন্য আমরা কি করতে পারি, আমরা কোথা থেকে এই বিধানগুলো পাবো? এর জন্য আমাদেরকে ফিরে যেতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইযা কানা লাকা ইশরুনা দিনারান ওয়া হালা আলাইহিল হাউলু ফাফিহা নিসফু দিনার। যে যখন তোমার কাছে বিশ দিনার থাকবে আর সেটার এক বছর পূর্ণ হবে সময়, তখন সেক্ষেত্রে যাকাত হচ্ছে, সেক্ষেত্রে তোমাকে দিতে হবে অর্ধ দিনার। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসে উল্লেখ করেন, আর রৌপ্যের ক্ষেত্রে দুইশো দিরহামের যদি কেউ সমমানের সমমূল্যের মালিক হয় তাহলে সেক্ষেত্রে নিসাব হচ্ছে পাঁচ দিরহাম, বা সব সম্পদের ক্ষেত্রে আড়াই পার্সেন্ট হিসাবে যাকাত দিবে। এছাড়াও আরো বিভিন্ন এই আরো স্বর্ণ রৌপ্য সম্পর্কিত যাকাত সম্পর্কিত আরো বিস্তারিত আলোচনা আমরা হাদিস থেকে পাই, যেটা কুরআনে উল্লেখ করা হয়নি। প্রিয় শ্রোতা মণ্ডলী, এখন যদি প্রশ্ন করা হয় যে এই স্বর্ণরৌপ্যের যাকাতগুলো বিস্তারিত বিবরণ আমরা কোথায় পাবো, এটা হাদিস ছাড়া সম্ভব নয়। আমাদেরকে যদি পরিপূর্ণরূপে কুরআন মানতে হয়, পরিপূর্ণরূপে কুরআন মেনে জীবন পরিচালনা করতে হয়, অবশ্যই আমাদেরকে হাদিসের প্রয়োজন মনে করতে হবে, হাদিসকে স্বীকার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কুরআন মানার পাশাপাশি হাদিসকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
Haddasana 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 haddasana.